এই পাখিটার খেলা দেখাইতেছে জাকির ভাই এখন বর্তমানে আমাদেরকে। কি করে পেয়ারা খাইতেছে তাই না?
জি ভাই, পেয়ারা খাইতে।
পেয়ারা ছাড়া আর কি খাওয়া?
ও আমার হাতের উপরে শুয়ে রয়েছে দেখেন, জি।
পেয়ারা হাতের উপরে আছে, ঘুমাইতে। কি কি কথা শিখছে?
এখনো কথা শেখে নাই, কথার ই দেয়।
সুন্দর কালেকশন গুলো জাকির ভাই,
মা পাখির আদর আর ভালোবাসায় পাখি ট্যাম আছে।
মা কোলে আদর আর ভালোবাসা।
ময়না পাখি, এটা কি অরিজিনাল পাহাড়ি জাকির ভাই?
ভাই অরিজিনাল চিটাগাং পাহাড়ি, দাঁড়কাকের ৪,৫০০ দান।
৫,০০০ টাকা তাই না?
মনির ভাইয়ের চ্যানেল থেকে এলে মাত্র ৬,০০০।
৪,৫০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট।
যেটা ৫,০০০ করেছে এটা ৫,০০০ টাকা জান।
এইটাও ৫,০০০ টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আমি হাটও বেশি না, এই রেট দিচ্ছি আজকে।
আর কেউ যদি খামার করার জন্য দিতে চায়।
এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আবারও চলে আসছি আমরা জারা বার্ড হাউসে। আর আমার সামনে দাঁড়িয়ে রয়েছে জারা বার্ড হাউসের প্রোভাইডার মোহাম্মদ জাকির ভাই। তো আমরা কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই, হাতে কি এই সমস্যা এখনো সমাধান হয় নাই?
না ভাই, আরো সময় লাগবে, আরো ৬ মাস লাগতে পারে ভাই।
আরো ৬ মাস লাগতে পারে, এত সময়?
জি ভাই। হ্যাঁ ভাই,
তো জাকির ভাই, মোটামুটি তো সব সময় একটা পাখির দাম বা অফার দিয়ে দাও। আজকে একটা ভিডিও দিবেন, মানে ছোট্ট করে প্রাইস বলে দিবেন যাতে দর্শকরা কিনতে পারে, যারা যারা কিনার জন্য
আজকে ডিসকাউন্ট অফার দেবো না, আজকে ডাইরেক্ট দেবো যান।
ডাইরেক্ট দিবেন। আর জাকিরের খাবারে আগেই বলে যে সুন্দর সুন্দর ময়না পাখি আছে, কথা বলার টিয়া পাখি আছে, তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ময়না পাখির কথা শুনতে পারবেন। কি জাকির ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ওই ময়না পাখি কথা বলতেছে তো।
ঠিক আছে, ময়না পাখি কথা বলতে আছে। তাহলে আমরা কথা আর বেশি বাড়াবো না, আমরা চলে যাবো সরাসরি পাখিতে। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে দেশীয় পাখি বিক্রি করা দণ্ডনীয় অপরাধ, তারপরেও ভিডিও করতে হয় এবং ভাইরা বিক্রি করে আপনাদের ভালোবাসার জন্য। তারপরে এবারও জাকিরের কাছে আনকমন কিছু কালেকশন আছে, সেই কালেকশন গুলোর দাম এবং নাম সবকিছু বিস্তারিত দেখাবো। তো জাকির ভাই, বিশাল বড় বিগ সাইজের চন্দনা,
চন্দনা। জি ভাইয়া।
এর বয়স হচ্ছে কতদিন ভাইয়া?
ভাই এটা ১০ মাস বয়স।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এবং অনেক বড়, তাই না ভাই?
এবং
কথা কথা শিখছে?
জি ভাই, কথা শিখতেছে ভাই।
কথা শিখতে আছে?
জি, এখনো কথা শেখে নাই, কথার ই দেয়, শব্দ দেয়।
কি কি কথা শিখছে? কথা শব্দ দেয়, তাই না?
জি জি।
জাকির ভাই, এটা কি একটাই আছে না আরো আছে?
এটা জোড়া আছে, ছেলে মেয়ে দুটোই আছে
এটা ছেলে মেয়ে জোড়া আছে। যাও, ছেলে মেয়ে জোড়া সিঙ্গেল সিঙ্গেল বলেন, যদি কোনো ভাই নিতে চায়,
ভাই। ১৫,০০০ টাকা ভাই, ১৫,০০০ টাকা পিস পড়বে ভাই।
ভাই ছোট করে কয়ে দেন একবারে, যদি যাতে নিতে পারে।
ভাই আপনার চ্যানেল থেকে আইলে ১২,০০০ টাকা একদম।
আমার চ্যানেল থেকে আসলে একদম ১২,০০০ টাকা।
ভাই ছোট বেবি বাচ্চার দাম ৮,০০০ টাকা।
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে, ছেলেটা এখানে আছে।
এটা মেয়ে, ছেলেটা এখানে আছে। অবশ্যই আমরা এখন ছেলেটা দেখাবো। তো দেখেন, এইটা কিন্তু ছেলে, এটা এই ছেলে দেখতেই পাচ্ছেন
এটা ছেলে ভাই, ওই যে গলাতে দেখেন কালো কালো আর লাল মালার ইয়ে এসে পড়ছে। ৯ মাস বয়স ভাই।
কালো। আর এই যে পেয়ারা খাইতে আছে তাই না?
জি ভাই, পেয়ারা খাইতে।
পেয়ারা ছাড়া আর কি খাওয়া?
পেয়ারা আর সূর্যমুখীর বেশি ধান এইগুলোই খায়।
মানে এগুলো কি পছন্দ কি পেয়ারা বেশি জাকির ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ।
খুব পছন্দ তাই না?
হ্যাঁ
না প্রায় সময় দিয়ে আসলে পেয়ারাই খায় পাখিগুলো।
ভাই, ২ কেজি করে পেয়ারা লাগে আমার।
দৈনিক ২ কেজি করে পেয়ারা লাগে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ পাখিটা খুবই অ্যাক্টিভ।
মা, মা
যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ শখের দাম হলো লাখ টাকা, তাই না জাকির ভাই?
তুমি শখের টাকা। জি ভাই,
আর এগুলো হলো শখের জিনিস, এই জন্যই চলে আসি বারবার আপনাদেরকে দেখানোর জন্য এরকম শখের জিনিসগুলা। তো জাকির ভাই যদি দুইটা একসাথে নিতে চাই তাহলে
দুটো একসাথে নিলে আর 25,000 টাকা পড়বে একদম ভাই।
দুইটা একসাথে দিলে একদম 25,000 টাকা।
জি ভাই,
তারপরে যদি আপনারা আইসা নেন জাকির ভাই গাড়ি ভাড়া দিয়ে দিব। কি বলেন জাকির ভাই?
হ্যাঁ গাড়ি ভাড়া দিয়ে দেবো।
অবশ্যই জাকির ভাই গাড়ি ভাড়া দিয়ে দিবে। আর বলছি যে খুবই অ্যাক্টিভ কিছু পাখি আছে জাকির ভাইয়ের কাছে মাশাআল্লাহ, নতুন কালেকশন, আগের কালেকশন গুলো চলে যায়, আবার নতুন কালেকশন নিয়ে আসছে জাকির ভাই। মিঠু মিঠু মাশাআল্লাহ, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো জাকির ভাই।
মিঠু মিঠু মা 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 করলো মিঠু মা
মা মা
মা মা মা মা মিঠু মা মা মিঠু
মা জাকির ভাই, এটা কি পেয়ার জোড়া?
ভাই পেয়ার ভাই।
একটু ভিতরে একটু দেখাই দেন সাথে। এই পাখিটার খেলা দেখাইতেছে জাকির ভাই এখন বর্তমানে আমাদেরকে। কি বলেন জাকির ভাই, এটা কি ম্যাজিক দেখাইবেন?
জি ভাই, ম্যাজিক ভাই, আরো দেখবেন?
একটু একটু ম্যাজিক দেখান দর্শকদের।
দেখেন, এই দেখেন, দেখেন ভাই, দেখবেন আরো দেখবেন?
এই যে দেখেন,
ও দোলনা দোলনায় দুলতে আছে ভাই।
হ্যাঁ দেখান। দর্শকরা তো অনেক সময় চিন্তা করে আসলে ভিডিওতে এরকম দেখি, আসলে কি বাস্তব কি হয় কিনা, মানে কথা শুনে দর্শকরা তো দেখে না সচরাচর। আর আজকে আপনার একটু দেখাই দেন ম্যাজিক গুলা, যে শখ করে টাকা দিয়ে পাখি কিনবে, এত টাকা দিয়ে পাখি কিনবে, পাখি কথাও বলবে না।
এই দেখেন, এই দেখেন ভাই, আমি এই যে লাস্টে এক নখের উপর উঠাবো, দেখেন, দেখছেন
এই দেখতেই পাচ্ছেন যে জাকির ভাই ম্যাজিক দেখাই দিতেছে শখের পাখির সুন্দর টিয়া পাখিটা।
দেখছেন দেখেন
এটার বয়স হলো কতদিন জাকির ভাই?
ভাই, এটা বয়স হলে 11 মাস।
এটা মেয়ে পাখিটা, হ্যাঁ?
যে ভাই ছেলেটা দেখেন, ছেলেটা কথা বলে, মেয়েটা হলে আমার ট্যাম করা শিকারি ভাই, ওরা ডিগ বাজে দেওয়া হইতে পারি আমি, বুঝছেন?
আর আমরা তো ছেলে পাখিটা দেখলাম যে খুব অ্যাক্টিভ, দৌড়ে আসে আমাদের দিকে। মেয়েটা ফুল টাইম করা কথা
এই যে, হ্যাঁ
দিক বাজিও দিতে পারে না। দেখছেন শখের পাখি কারে বলে, হাজার টাকার পাখি।
এই দেখেন, আসো, এই দেখেন ওইদিকে দেখালাম, দেখছেন? ওরা চ্যাঙ্গা ডিম হাতের মধ্যে ওইভাবে থাকবে, দেখেন ও কোথায় যাবে না।
দেখেন আমরা একটু দুষ্টামি করি পাখিটার সাথে, আপনারাও দেখেন।
হ্যাঁ এই যে আরো দেখাই, এই দেখছেন, ও যাবে না, আমার কাছে আয়া পড়বে। আমি তো দেখাইতে পারছি না, এটা দোকানের ভিতরে, বাসার ভিতরে হলে ছাইরা দিতাম, হাতে চলে আসতো, বুঝছেন
হ্যাঁ সেটাই, বাসার ভিতরে হইলে লং জায়গা হইলে ছাড়িয়ে দিতাম। দেখতেন আপনারা জরুরি আইসা কাঁধে পরে জাকির ভাই হাত সুস্থ, তাহলে এরকম ভিডিও পেয়ে যাবেন আপনারা অবশ্যই। আপনাদের পছন্দ মতো আপনারা দেখে নিবেন পাখি।
ভাই? ট্যাম বলতে কোনো কথা নাই, ট্যাম হলে পাখির আদর আর ভালোবাসায় পাখি ট্যাম আছে, আর কোনো কিচ্ছু না।
আদর আর ভালোবাসা, হ্যাঁ?
দেখেন না, ও এই দেখেন, দেখেন টিয়া পাখি কোনোদিন দেখছেন যে উল্টা ফেলে ভাই আবার এই আদর করান যায়?
ছোটবেলা থেকে যত আদর দিব আর ভালোবাসবো ততই পাখিটা আসবে। তা তো নাই।
দেখেন এই যে আমি একটা জিনিস দেখাই ভাই, ছোট্ট করে দেখাইতেছি, দেখছেন একবারে আমি কোন জায়গায় রাখছি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কোন জায়গায় রাখছে জাকির ভাই, দেখছেন?
হ্যাঁ আমি কিন্তু দেখেন
এমন জায়গায় পাখি রাখা খুবই কষ্টকর। আর পাখিটা কি সুন্দরভাবে পোষ মাইনা গেছে, ওই জায়গায় শুয়ে রয়েছে পাখিটা,
ও আমার হাতের উপরে শুয়ে রয়েছে, দেখেন ঘুমাইতেছে, দেখছেন?
হাতের উপরে ঘুমাইতেছে, দেখছেন?
যাদের এরকম সুন্দর পাখি প্রয়োজন তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর নাহলে টাকা ফেরত যদি এরকম না পান। ঠিক আছে জাকির ভাই?
ভাই যদি এরকম ট্যাম না হয় টাকা ফেরত, একদম টাকা ফেরত।
হয়তো 2 টাকা বেশি দিবে জাকির ভাই, কিন্তু তারপরে ভালো মানের পাখি দিবেন।
2 টাকা বেশি না ভাই, একদম 7,000 টাকা। মনির ভাই চ্যানেল থেকে এলে 1,000 টাকা গাড়ি ভাড়ার জন্য ডিসকাউন্ট।
6,000 টাকা একদম দিয়ে দিবেন,
পাখি আইসা দেখবে, পাখি যদি এরকম না হয় টাকা ফেরত, একদম সত্য কথা বলছি
টাকা ফেরত। একদম সত্য কথা বলছে। এটা হলো মেয়ে পাখিটা। আচ্ছা, ছেলে পাখিটা তো কত রাখবেন?
ভাই। ছেলেটা একদম 12,500 টাকা ভাই।
একদম 12,500 টাকা।
হ্যাঁ ভাই এটা কথা বলতেছে, দেখেন আপনি কথা বলতেছে।
এটা দাম আমার বাড়িয়ে দিলেন কা? কথা বলে দেখি এটা, এই জন্য দাম বাড়িয়ে দিচ্ছেন।
জি ভাইয়া,
আর জোড়া দিলে রাখবেন কত?
জোড়া নিলে আরে 12 আর 7 কত হয়?
12 আর 7 19,000, 18,000 ধরে রাখেন।
19,000 হয় ভাই। 18,000 টাকা হলে যে কেউ নিতে পারবে এই জোড়াটা।
দেন সাথে আরো 1,000 ডিসকাউন্ট দেন, 17,000 টাকা। জোড়া দিলে 17,000 টাকা নিতে পারবেন।
যার মনির ভাইয়ের কথা থাকবে, যদি কেউ যদি নেন, আরো যদি দেখতে চান, এই দেখেন উড়িয়া দিছি, হ্যাঁ পরে এখন তারা ঘুমন্ত পাবেন। এই দেখেন, দেখেন ও পাইপের ভিতর বায়ে বায়ে উঠবে। ওরে যদি কয় যে এখন আমার হাতে ঘুমাইতে হবে, ও হাতে চলে আসবে। হ্যাঁ ঘুমা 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 ঘুমা, এই যে ঘুমাই গেছে, দেখেন, এই দেখছেন। আরো যদি ভালো করে দেখতে ইচ্ছা হয় আপনি দেখেন
দেখেন আমরা আপনাদেরকে দেখাই, আপনি
ভাই। আপনারা বলেন যে ভাই জাকির ভাই পাখির দাম কেন বেশি? ভাই একটা ছোট্ট বেবি রে, হ্যাঁ 3500 টাকা দিয়ে একটা বেবি কিনা, হ্যাঁ যারে 13 মাস 11 মাস 12 মাস পালছি, তারে আদর যত্ন করে এত সুন্দর ট্যাম বানাইছি। দেখেন যদি আরো ভালো করে দেখতে মন চায় দেখেন, ঠিক আছে। এটা শর্ট ভিডিও
দেখছেন কি সুন্দর পাখিটা জাকির ভাইয়ের হাতে ঘুমায়।
দেখেন হাতের ভিতর ঘুমায়, যদি পাখি না ঘুমায় হাতের ভিতরে, হ্যাঁ ভাই সোজা কথা বললাম যে কম্বলের তলে যায় ঘুমাবে, যদি পাখি না ঘুমায় টাকা ফেরত।
একবার সোজা কথা, পাখি না ঘুমালে টাকা ফেরত।
এই দেখেন পাখি কত সুন্দর ভাবে শুয়ে রয়েছে।
এবার আমরা চলে যাই, আরেকটা আকর্ষণ আছে জাকির ভাইয়ের কাছে, ওই আকর্ষণের কাছে চলে যাবো এবার।
ময়না
ময়না,
ময়না মা
বিশাল বড় এক ময়না পাখি। এটা কি অরিজিনাল পাহাড়ি জাকির ভাই?
ভাই অরিজিনাল চিটাগাং পাহাড়ি, দাঁড় কাকের সমান না হলে টাকা ফেরত ভাই।
জাকির ভাই সংগ্রহ করছেন কই থেকে এটাকে?
ভাই এটা ছোট বেবি পালছিলাম ভাই, বেবি থেকে এখন কথা বলতে পারে, আমার জাকির নামটাও বলতে পারে ও।
জি, জাকির নামও বলতে পারে?
হ্যাঁ জাকির নাম বলতে পারে, ময়না বলতে পারে, আল্লাহ বলতে পারে, খাইবার দে বলতে পারে, হ্যাঁ আল্লাহু আকবার বলতে পারে।
বলো তো ময়না,
ভাই যদি পাখি কথা না বলে টাকা ফেরত,
পাখি কথা না বলে টাকা একবারে ফেরত, একবারে ফেরত।
একদম ফেরত ভাই। অরিজিনাল চিটাগাং না হইলে টাকা ফেরত।
দেখছেন বিশাল বড় বিগ সাইজ, যেটাকে বলা যায় বিগ সাইজের পাখি।
ময়না
জাকির ভাই এটা ছেলে নেবে?
ভাই এটা ছেলে পাখি ভাই।
এটা ছেলে পাখি।
জি ভাই।
জাকির ভাই ছোট্ট করে বলেন যাতে দর্শক নিতে পারে।
ভাই 17,000 না জান মনির ভাই, এমন কথা কম বলছেন কাস্টমার কালকে সকালবেলা বলবেন বিক্রি হয়ে গেছে।
জি ভাই, 14,000 টাকা।
14,000 যান, 18,000 থেকে 4,000 বাদ দিয়ে দিচ্ছি
যান, আপনাদেরকে জাকির ভাই দেওয়ার জন্য বলে দিচ্ছে। এবার
ভাই, মাত্র 500 টাকা লাভ হবো এটা বিক্রি করলে এখন।
এবার যাদের শখ আছে তারা চেষ্টা করবেন অবশ্যই নেওয়ার জন্য এই পাখিটা, কথা বলে দেখে নিবেন, প্রয়োজনে আসবেন, আইসা কথা শুনে নিবেন। কি বলে জাকির ভাই?
জি ভাই, ময়নায় ময়না না করলে টাকা ফেরত ভাই।
ভাই দর্শক ভাই, সেল হয়ে গেলে কি সংগ্রহ করে দিতে পারবেন এরকম আরো?
ভাই দিতে পারবো ভাই।
অবশ্যই জাকির ভাই দিতে পারবে, এটা সেল হয়ে গেলে চিন্তা করবেন না, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা এখন আর জাকির ভাইয়ের হাতে কাঁধে টেম পাখি দেখতে পাই না, এটা হলো দুঃখের বিষয়। জাকির ভাই হাতটা খারাপ তো। জাকির ভাই, পাখিগুলো কি টেম পাখি নাকি কোকাটেলে?
ভাই এটা টেম পাখি না, এটা ব্রিডিং পেয়ার।
এই যে ব্রিডিং পেয়ার, এই দিয়ে কি ব্রিডিং হয়েছে এই পর্যন্ত?
জি ভাই, জি ভাই ব্রিডিং হচ্ছে।
ব্রিডিং হয়েছে। এই পেয়ারটার দাম দিচ্ছেন কত জাকির ভাই?
6000 ভাই।
মাত্র 6000 টাকা।
মনির ভাই চ্যানেল থেকে এলে 1000 টাকা স্যার, কোনো ফ্রি দিব না আজকে, আজকে ছাড়ার উপর থাকবো।
আর সাড়ে উপরে থাকবো মানলি 5000 টাকা, তাই না?
4500 দান।
4500 টাকা, অনলি 4500 টাকা আজকের জন্য।
হ্যাঁ আজকের জন্য না, এক সপ্তাহের জন্য।
মানে এক সপ্তাহ জন্য কি ভিডিওটা যতদিন দেখবো ততদিনের জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মাশাআল্লাহ জাকির ভাই, এখানে সুন্দর আরেকটা পেয়ার দেখতেছি, অ্যালবিনো বি পাইপ।
ভাই অ্যালবিনো বি পাইপ। হ্যাঁ ভাই এটার জোড়া কিন্তু 8000 টাকা।
এটা কি, এটার জন্য 8000 টাকা, রানিং পেয়ার
হ্যাঁ মনির ভাই চ্যানেল থেকে এলে মাত্র 6000
মাত্র 6000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকে।
ডিসকাউন্ট। আজকে কোনো ফ্রি দেবো না বলছি, খালি টাকা ডিসকাউন্ট দিব।
শুধু আসবেন আর নিবেন।
হ্যাঁ
জাকির ভাই, অসাধারণ একটা সুন্দর পেয়ার এখানে।
জি ভাই, জি ভাইয়া
এই পেয়ারটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কোন মিউটেশনের?
এটা ভাই লুটিনো ভাই।
লটিনো।
জি ভাই,
এটা কি পাল নাকি না শুধু লটিনো?
ভাই লুটিনো পাল।
লটিনো পাল।
জি ভাইয়া।
এই পেয়ারটার দাম দিচ্ছেন কত?
ভাই 8000।
8000 একদম
হ্যাঁ ভাই একদম না, 2000 টাকা ডিসকাউন্ট, 6000।
6000 টাকা, মাত্র মাত্র 6000 টাকা পেয়ে যাবেন এই সুন্দর পেয়ারটা। জাকির ভাই, এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি, এই পেয়ারটাও কি রানিং পেয়ার নাকি ব্রিডিং পেয়ার, তাই না?
জি ভাইয়া রানিং পেয়ার ভাই। জি ভাই।
ব্রিডিং পেয়ার। এবার কি টেম পাখি নাই আপনার কাছে?
হ্যাঁ টেম পাখি আছে ভাই, এটা টেম করা ভাই।
এটা টেম করা
হ্যাঁ দেখতে চাইলে দেখা যেতে হবে ভাই।
দেখতে চাইলে অবশ্যই দর্শকরা দেখাই দিতে পারবে। আর কোকাটেল পাখিও
ভাই শুক্রবারে হাটের দিকে যত পরিমাণ আমার কাছে ট্যাম পাখি নিতে চান আপনারা নিতে পারবেন। আমার ট্যাম পাখি শুক্রবার থেকে পাবলিকে ফেরত দেওয়া ধরবো
জাকির ভাই, এই পেয়ারটার দাম দিচ্ছেন কত?
ভাই। এটা 8000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
8000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, এটা তার মানে 6000 টাকা।
জি জি
জাকির ভাই, এখানে সুন্দর দুই জোড়া পেয়ার দেখতেছি, এই দুই জোড়া পেয়ার তাও কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, জি ভাইয়া রানিং পেয়ার আছে, ট্যাম করা আছে ভাই।
রানিং পেয়ার আছে, টেম করা পেয়ার আছে।
এই যে এখানে দুইটা আছে ট্যাম করা ভাই।
এই দুজনে টেম করা, এই দুইটা, এই পেয়ারটার দাম দিচ্ছেন কত জাকির ভাই?
জি ভাই ট্যাম করাটা 7000 টাকা জোড়া, ট্যাম ছাড়া 6000 আজকে ভাই।
আর টেম ছাড়া নিলে 6000 টাকা, লজিনো মানে 6000, টেম নন টেম সবই 6000, সবই 6000, এবারে তো সব 6000, টেম নন টেম।
ভাই লুটিনো মানে আজকে 6000 টাকা। হ্যাঁ ভাই ট্যাম করাটা 6000 টাকা জান। হ্যাঁ 500 লাভ করতাম, 500 বাদ যান
যান দিয়ে দিছি, শুক্রবারের হাটের আগে দিয়ে দিছি আপনাদেরকে।
দিয়ে দিছি
হাটে এসে
ভাই। হাটে শুক্রবার দিন অন্তত 30 পিস ট্যাম করা কোকাটেল আনবো।
শুধু আপনারা ভিডিও দেখে হাটে এসে কালেক্ট করবেন, দেখে দেখে নিয়ে যাবেন সুন্দর দেখে, তাই তো জাকির ভাই?
জি ভাই।
মাথা নষ্ট করে একটা দাম দিয়ে দিবেন জাকির ভাই এগুলাতে?
হ্যাঁ ভাই 6000 7000 টাকা করে দাম শুনছেন না ভাই?
জি,
গেড়ে কিনবেন একদম 4000 টাকা, একদম রানিং, একদম রানিং, ডিম বাচ্চা করা ভাই 4000 টাকা জোড়া।
একদম 4000 টাকা। এটাও কি রানিং? একদম রানিং। 4000 টাকা জোড়া,
আর লুটিনো পাল, লুটিনো যেটা আছে লুটিনো 7000 টাকা না, 6000 টাকা জোড়া ভাই।
6000 টাকা জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পাখিগুলো খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল। দেখে শুনে নিবেন অবশ্যই, পাখি নেওয়ার সময় দেখে শুনে আইসা নিবেন। মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া লাভ বাজার পেয়ার দেখতেছি জাকির ভাই।
ভাই একটা হাড়িতে চলে গেছে গা।
একটা হাড়িতে চলে গেছে অলরেডি, এই যে ক্যামেরা ধরার সাথে সাথে হাড়িতে গেছে গিয়া, এই যে হাড়ির ভিতরে বসে এটা ডিম দিয়ে দিবেন।
হ্যাঁ এটা ডিম দিয়ে দিবে ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার তাই না?
জি ভাই।
রানিং পেয়ার। জাকির ভাই ছোট্ট করে বলেন যাদের মানুষের শখ পূরণ করতে পারে, যে অন্তত আমার শখ হয়েছে একটা পাখি পালবো,
ভাই 6000 7000 না, 5500 টাকাও না, 5000 টাকা একদম ভাই, একদম 5000 টাকা।
একদম 5000 টাকা, একদম 5000 টাকা। অনেকে কমেন্ট করছে জাকির ভাইয়ের কাছ থেকে পাখি কিনতে পারি না, জাকির ভাই পাখির দাম বেশি বেশি চায়। আপনাদের শখের জন্য এবার জাকির ভাই একবারে যাদের সীমিত, মানে সীমিত লাভে দিয়ে দিচ্ছে পাখিগুলা। জাকির ভাই কোন মিউটেশন?
Blue max.
Blue মাছ।
হ্যাঁ ভাই রানিং মানে হাড়ির ভিতরে বসে ভাই।
এটা কি রানিং পেয়ার? হাড়ির ভিতরে বসে।
জি ভাই এটা তো পাবলিকে যায় 8000 10,000 টাকা করে, আমার কাছে কত জানেন?
এই পাখির দাম দিচ্ছেন কত জাকির ভাই? জি কত?
যেটা 5000 করেছে এটাও 5000 টাকা জান।
এটাও 5000 টাকা দিয়ে দিবেন, অনলি 5000 টাকা।
হ্যাঁ
আর জাকির ভাই যদি কেউ যদি লাভ পাট করার শখ করে তাহলে কোন মিউটেশনের পাখিটা পাললে ভালো হয়, মানে সুন্দর
হ্যাঁ হ্যাঁ ভাই red opaline, blue max, তারপর পিস পিস, এইগুলোই মোটামুটি শখের বিষয়।
শখের বিষয় লেগে এগুলা পাললে হয়।
হ্যাঁ
আর খাবার করলে তো সব মিউটেশন নিয়েই খাবার করলো, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিছু ডায়মন্ড ডাব দেখতেছি জাকিরের কাছে। আর জাকিরের কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব সবসময় থাকে। জাকির ভাই, জাকির ভাই এগুলোরও ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
ভাই মাথা নষ্ট দাম কম আজকে ভাই, 700 টাকা জোড়া।
মাথা নষ্ট দাম, মাত্র মাত্র 700 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ 3 জোড়া নিলে 2000।
তিন জোড়া নিলে 2000, মানে 3 7 21, 100 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিল জাকির ভাই।
হ্যাঁ
অবশ্যই আপনারা জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে কিছু এগুলো কি রানিং পেয়ার জাকির ভাই?
হ্যাঁ রানিং ভাই, এই দেখেন চোখের ভিতরে ই পড়ানো
এগুলোর দাম দিচ্ছেন কত করে জাকির ভাই?
ভাই, এটা 1000 টাকা জোড়া ভাই।
এটা 1000 টাকা জোড়া, অনলি 1000 টাকা জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একদম হোয়াইট গুগুগুলা জাকির ভাই, এত ধবধবে সাদা কা?
জি ভাই। ভাই এটা সাদা কালার ভাই, টুটাল আছে এনে, আর ভাই এমনি ক্লাসিক আর পায়ের আছে, তিনটা নিউট্রিশন আছে এই জায়গায়।
এটা সাদা কালার। জি, তিনটা মিউটেশন আছে গুগু, যে মিউটেশনই নেব।
হ্যাঁ 1000 টাকা জোড়া ভাই। হ্যাঁ এই যে এখন যেটা সামনে আছে এটা টুটাল, দেখেন জুটি আছে।
এই যে টুটাল জুটি আছে, 1000 টাকা মাত্র।
হ্যাঁ
এই সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন আপনারা 1000 টাকা জোড়া মাত্র অনলি।
1000 টাকা জোড়া ভাই,
জাকির ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আছে, এই যে দেখেন এখানে আরো আছে। আর এগুলো জাকির ভাই, এগুলো লিগে 800 টাকা জোড়া পেয়ে যাবেন আপনারা এই পাখিগুলা।
800 টাকা জোড়া ভাই।
অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাকির ভাই, এত সুন্দর সুন্দর জামা পাখিগুলা আজকে কি দাম কমায় দিবেন একবারে?
হ্যাঁ ভাই। জি ভাই। ভাই 1500 টাকা জোড়া ভাই।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা রানিং পেয়ার,
ভাই 1500 টাকা। আমি হাটেও 2000 টাকা জোড়ার নিচে বিক্রি করি না, আর দোকানে আসলে 1500 টাকা জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
অনলি 1500 টাকা। ডিম বাচ্চা করা পাখি রানিং পেয়ার মাত্র 1500 টাকা পেয়ে যাবেন এই পাখিগুলা।
জি 1500 টাকা জোড়া ভাই।
জাকির ভাই, এখানে কিছু পাইনাপেল গুলো দেখতেছি, এগুলো কি রানিং পেয়ার?
জি ভাই। জি ভাইয়া রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, এগুলো দাম চাচ্ছেন কত করে জাকির ভাই?
ভাই 12,000 টাকা না, মনির ভাই চ্যানেল থেকে আইলে 10,000 টাকা, একদম 10,000 টাকা।
মাত্র অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই পাইনাপেল গুলো করে জাকির ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
ভাই একদম রানিং পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিকার গুলা। এটা তো হাড়ির ভিতরে চলে যাচ্ছে। হ্যাঁ জাকির ভাই, রানিং পাখি।
জি ভাইয়া রানিং পাখি ভাই।
হ্যাঁ, ছোট্ট করে বলে দেন কত হলে নিতে পারবো?
জি ভাই 700 টাকা জোড়া ভাই।
মাত্র 700 টাকা জোড়া।
ভাই আমি হাটও বেশি না, এই রেট দিচ্ছি আজকে।
এভারেজে। আর কেউ যদি খামার করার জন্য দিতে চায় জাকির ভাই,
এই খামারের জন্য নিতে চাইলে ভাই দেওয়া যাবে, সমস্যা নাই।
অবশ্যই দেওয়া যাবে, আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই এখানে ছোট পাখি আছে অনেকগুলা, গোল্ডেন ফিরিজ, বেঙ্গলি ফিরিজ সব মিলে।
জি ভাই।
হ্যাঁ, জেব্রা ফিরিজ।
ভাই গোল্ডিয়ান আছে, বেঙ্গলি আছে, লং টেল আছে, কেস্টেড আছে, হ্যাঁ তারপরে আপনার জেব্রা আছে, হ্যাঁ
জি,
তারপর আউল আছে। এনে প্রায় 12-15 প্রজাতির পিন্স আছে শুধু।
কোনটার দাম কত বলে দেন জাকির ভাই?
ভাই 4000 টাকা জোড়া থেকে শুরু করে সর্বনিম্ন 1000 টাকা জোড়া।
4000 থেকে শুরু করে সর্বনিম্ন 1000 টাকা।
হ্যাঁ গোল্ডিয়ান ভাই 3500 টাকা, লং টেল 2500 টাকা, কাঠটোরা আছে 2500 টাকা জোড়া, তারপর স্টার আছে, স্টার পড়বে ভাই আপনার 4000 টাকা জোড়া, বুঝছেন? আর যে না আছে ভাই আলোচনার মাধ্যমে নিতে পারবে, সমস্যা নেই।
জাকির ভাই এগুলা কি ফ্রিজ?
হ্যাঁ ভাই, ভাই বেঙ্গলি আছে আর কেস্টেড আছে ভাই এখানে।
বেঙ্গলি আর গেস্টের।
জি ভাই।
ওটার দাম কত করে? নাই বাড়িতে 600 টাকা 800 টাকা জোড়া।
ভাই 600 টাকা আর 800 টাকা জোড়া। জি ভাই কেস্টেড 800 আর বেঙ্গলি 600।
যারা পাখির শব্দ না শুনতে চান তারা অবশ্যই পাখিগুলো পালতে পারেন, সাইলেন্ট বার্ড যেটাকে বলা হয়।
সাইলেন্ট বার্ড।
কারণ যে আমি পাখির শব্দ শুনবো না, শুধু পাখি পালবো, তাদের জন্যই পাখিগুলো, তাই না জাকির ভাই?
জি ভাই।
বেডরুমে পালতে পারবেন এই পাখিগুলো আপনাদের।
জি ভাই বেডরুমে পালতে পারবেন।
অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নেওয়ার জন্য।
গায়ে গেছি রে ভাই।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, আজকের জন্য এখানেই জাকির ভাইয়ের সাথে কথা বলে শেষ করে দিব। জাকির ভাইয়ের প্রতিটা পাখির দাম আর নাম জানছেন, আজকে অন্যান্য দিনের চেয়ে একবারে কমে দিছে।
ভাই ভিডিওতে যে পাখিটা দেখতেছেন এর সাথে পাখি আরো আছে আমার কাছে, যদি কারো যদি 20 জোড়া 50 জোড়াও লাগে খামার করার জন্য, আমার কাছে যথেষ্ট পরিমাণ স্টকে পাখি আছে, যখনই চাবেন সাথে সাথে পাইয়ে যাবেন। হ্যাঁ আর আজকে যে রেট দিছি মনির বাইরে, আমি পাখির ব্যবসার জীবনে এই সর্বপ্রথম কম দামে পাখি ছাড়তাছি, কম দামে এই সর্বপ্রথম ভাই।
এই সর্বপ্রথম
শুধু মনির ভাই একটা কথা আমার ভিতরে লাগে গেছে যে জাকির ভাই আপনি বলে পাখির দাম বেশি চান, ঠিক আছে? আর শুক্রবার থেকে অবশ্যই আপনারা ট্যাম করা পাখি জাকির ভাইয়ের কাছে পাবেন, আগের মতো মোটামুটি হাতে মাথায় সব জায়গায় দেখতে পারবেন,
আবার আগের মতো দেখতে পারবো, হাতে কাঁধে মাথায় সব জায়গায়, সব জায়গায় জাকির ভাই আবার এটা পাখি নামে পরিচিত জাকির ভাই, এটা আবার আমরা দেখতে পাবো।
ঠিক আছে
জাকির ভাই সুন্দর করে আপনার এখানে লোকেশনটা বলে দেন, অনেকে জিজ্ঞাসা করে লোকেশন বুঝে না, কারণ কিভাবে সহজে চলে আসতে পারবো আপনার শপে?
ভাই। সবচেয়ে সহজভাবে আইতে পারবেন মিরপুরে 1 নাম্বার, আপনার সোনি স্কোয়ারের নামে যে কেউ বললে হবে শাহিনপুকুর যাবো, মানে শাহআলী থানা থেকে 100 ফিট দূরে শাহিনপুকুর, শাহিনপুকুরের গেট।
শাহিনপুকুর যে কোনো রিক্সাওয়ালারে বললেই হবে।
যে কোনো রিক্সাওয়ালারে যে কোনো লোকের বললে হবে যে শাহআলী থানার সামনে যারা বার্ড হাউসে যাবো, যে কোনো লোকের যে ভাই মিরপুর 1 নম্বর শাহআলী থানার সামনে যারা বার্ড হাউস পাখির দোকানে যাবো ভাই।
তাহলে একবার সরাসরি
অথবা জাকির ভাইয়ের দোকানে যাব, হ্যাঁ বললে আরে হবে।
বললেই হবে অবশ্যই। আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01954170243, মিরপুর 1, শাহআলী থানা, থানা গেট।
তো দর্শকদের উদ্দেশ্যে কি কোনো কথা আছে আপনার বলার?
ভাই দর্শকদের মনির ভাই খালি একটা কথাই বলে যে জাকির ভাই আপনি দাম বেশি চান। ভাই আজকে যে আমি দাম চাইছি, হ্যাঁ এই দামে নিয়ে আপনারা খামার করতে পারবেন, খামার করতে পারবেন। আর খামারে সর্বোচ্চ লাভবান হবেন, কারণ রানিং পাখি আমি পাইকারি যে রেটটা আছে ওই রেট আজকে আপনাদের বলছি,
একদম কমায় বলছে।
একদম কমে বলছি। মনির ভাই আজকে কোনো ফ্রি দেয়নি, ফ্রি না দিয়ে ফ্রির টাকা মাইনাস করে আপনাদের দিছি।
তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা হবে, আবারও দেখা হবে নতুন আরেক ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।